নমস্কার বন্ধুরা, Acoustic Speak YouTube চ্যানেলের তরফ থেকে চলে এসেছি এই সপ্তাহের একটি নতুন গল্প শোনাতে। আজকের গল্পটি পুরোটাই মজার গল্প। গল্পের লেখক সুকুমার রায়। সুকুমার রায়ের জন্ম 30শে অক্টোবর 1887 সালের বাংলাদেশের কিশোরগঞ্জে। মৃত্যু 1923 সালের 10ই সেপ্টেম্বর। তিনি ছিলেন একজন বাংলার শিশু সাহিত্যিক ও ভারতীয় সাহিত্যের ননসেন্স ছড়ার প্রবর্তক। তার লেখা বই আবোল তাবোল, হযবরল, PAGLA DASHU আজও আমাদের কাছে একটি বিশেষ উপহার। সেই সঙ্গে আমাদের এটা ভাবতেও বাধ্য করে তিনি কিভাবে এত কিছু সৃষ্টি করলেন এত কম সময়ের মধ্যে। মৃত্যুর বহু বছর পরেও তিনি বাংলা সাহিত্যের জনপ্রিয় শিশু সাহিত্যিকদের মধ্যে একজন। আজকের গল্পটি আমরা নিয়েছি তারই পাগলা দাশুর একটি গল্প থেকে। গল্পের নাম ডিটেকটিভ। গল্প পাঠে সুমন বন্দ্যোপাধ্যায়, গল্পের সূত্রধর আমি রুম্পি দেবনাথ। শুরু হচ্ছে আজকের আমাদের বিশেষ নিবেদন PAGLA DASHU.
জলধরের মামা পুলিশে চাকরি করেন, আর তার পিসেমশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস। সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জাল জুয়াচোর জব্দ করার সব রকম সংকেত সে যেমন জানে, এমনটি তার মামা আর পিসেমশাই ছাড়া কেউ জানেন না। কারো বাড়িতে চুরি টুরি হলেও জলধর সকলের আগে সেখানেই হাজির হয়। আর কে চুরি করলো, কি চুরি করলো, সে থাকলে এমন অবস্থায় কি করতো, এইসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে। যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো, তখন জলধর তাদের বলল,
আপনারা একটু সাবধান হতে জানেন না, চুরি তো হবেই। দেখুন তো, ভাড়া ঘরের পাশে অন্ধকার গলি, তার উপর জানলায় গড়াত নেই। একটু শেয়ানা লোক হলেই এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ। আমাদের বাড়িতে আবার ওসব হওয়ার জো নেই। আমি রামদিনকে বলে রেখেছি জানালার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যেন জানালা খুললেই বাসনপত্রগুলো ঝনমন করে পড়ে যায়। চোর জব্দ করতে গেলে এইসব কায়দা জানতে হয়।
সে সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম, কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতেই মস্ত বড় চুরি হয়ে গেছে, তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি। জলধর কিন্তু তাতে কিছুমাত্র দমেনি, বলল,
ওই আহম্মক রামদিনের বোকামিতে না সব মাটি হয়ে গেল। যাক, আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না। দিন দু চারেক যেতে দাও না।
2 মাস গেল, 4 মাস গেল, চোর কিন্তু আর ধরাই পড়ল না। চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলেই গিয়েছি। এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো। ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে, তা থেকে খাবার আবার চুরি যেতে লাগলো।
প্রথম দিন রামপদর খাবার চুরি যায়। সে বেঞ্চের ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে। এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে। তারপর ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো। আমরা তখন জলধরকে বললাম,
কি হে ডিটেকটিভ, এই বেলা যে তোমার চোর ধরার বুদ্ধি খোলে না, তার মানেটা কি বলো দেখি?
জলধর বলল,
আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না, সবুর করো না।
তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে এসে একথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে, কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে। আমরা সবাই সেদিন থেকে তার উপরেই চোখ রাখতে শুরু করলাম। কিন্তু দুদিন না যেতে যেতেই আবার চুরি। PAGLA DASHU বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন করে বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল, কে এসে তার থেকে আধখানাকে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে। পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল। আমরা সবাই বললাম,
আরে চুপ চুপ, অত চেঁচাস নে, তাহলে চোর ধরা পড়বে কি করে?
কিন্তু পাগলা কি সে কথা শোনে? তখন জলধর তাকে বুঝিয়ে বলল।
আর দুদিন সবুর কর, এই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি। এ সমস্ত ওরই কারসাজি।
শুনে দাশু বলল,
তোমার যেমন বুদ্ধি, ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ, ওরা আবার মাংস খায় নাকি? দারোয়ানকে গিয়ে জিজ্ঞেস করো তো।
সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি, ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায়, কই একদিনও তো তাকে মাংস খেতে দেখি না। দাশু পাগলা হোক আর যাই হোক, তার কথাটা সবাইকে মানতেই হলো। জলধর কিন্তু অপ্রস্তুত হওয়ার ছেলেই নয়। সে একগাল হেসে বলল,
আমি ইচ্ছে করে তোদের ভুল বুঝিয়েছিলাম। আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে? কোনো পাকা ডিটেকটিভ ওরম করে না। আমি মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি।
তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম, 8-10 দিন আবার চুরিই হয়নি। তখন জলধর বলল,
তোমরা গোলমাল করেই সব মাটি করলে। চোরটা টের পেয়ে গেল যে আমি ওর পিছনে পড়েছি। আর কিসে চুরি করতে সাহস পায়? তবু ভাগ্যিস তোমাদের সামনে ওর নামটা ফাঁস করিনি।
কিন্তু সেই দিন আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে। আমরা আবার বললাম,
কই হে, চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না, তার ভয় যে ঘুচে গেল দেখছি।
তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসিই দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনই গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে আর একটু হলেই মার খেত আর কি। দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল তার নাকি চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে। টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে, তারপর কেউ যেন সেদিকে না যায়।
স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়। আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানেই থাকবো, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক, টিফিনের ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারোর আর পড়ায় মন বসে না। সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর কতক্ষণে চোর ধরা পড়বে। চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়ে কথাবার্তা হতে লাগলো। মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন। পরে স্যার বিশ্বনাথকে বেঞ্চের ওপর দাঁড়াতে হলো, কিন্তু সময়টা যেন কাটতেই চায় না। টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা টিফিন ঘরে রেখে এলো। জলধর, আমি, 10-12 জন উঠোনের কোণের ঘরে রইলাম, আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিক্সের ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল,
দেখো, চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করাটা কিন্তু ঠিক হবে না। লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে। আমি বলি যে সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে ওর গায়ে কালি ছিটিয়ে দেবো আর চেঁচিয়ে উঠবো, তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে, আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্নে দেখে ঠিক ধরা পড়বে।
আমাদের রামপদ বলে উঠল।
কেন? সে যে খুব সন্ধ্যা তার মানে কি? সে কিন্তু রাক্ষসের মতো খায় বলে মনে হয় না। যা চুরি করে নিয়ে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি নয়।
তুমি যেমন পণ্ডিত, রাক্ষসের মতন খানিকটা খেলেই বুঝি সন্ডা বলতে হয়, তাহলে আমাদের শ্যামাদাসকে সকলের চেয়ে সন্ডা বলতে হয়। সেদিন ঘোষদের নেমন্তন্নে ওর খাওয়া দেখেছিলে তো? বাপুয়ে, আমি যা বলেছি তার ওপর ফোড়ন দিতে যেও না। আর তোমার যদি বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেয়ার যেমন তোমার চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়ি চুরি করেছে এ সমস্ত তারই কাজ।
এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁদিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভিতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সরভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিগত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞেস করলাম,
কেমন হ্যাঁ ডিটেকটিভ, ওই সন্ডা চোরই তোমার বাড়িতে চুরি করছিল? তাহলে এখন ওকেই পুলিশে দিই।
এতক্ষণ শুনছিলেন সুকুমার রায়ের লেখা PAGla DASHU. PAGla DASHU ও দ্বিতীয় স্টুডেন্টের চরিত্রে বিশাল সিং, পাঠকের চরিত্রে সুমন বন্দ্যোপাধ্যায়, জলধরের চরিত্রে প্রণয় মল্লিক, প্রথম স্টুডেন্ট ও রামপদের চরিত্রে আকাশ কয়াল। শেষ হলো আজকের আমাদের একটি বিশেষ নিবেদন, সুকুমার রায়ের PAGla DASHU. এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Acoustic Speak. দেখা হচ্ছে পরের ভিডিওতে।